Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধা গোবিন্দের কৃপায় আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ভিডিওটা আরম্ভ করেছি কখন থেকে বলো তো? সন্ধ্যের থেকে। টুম্পা রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব বলো তো? আমরা এখন যাব আমাদের এখানকার পুষ্প প্রদর্শনী হচ্ছে সেই মেলা দেখতে।
সেই মেলাতে গিয়ে কি কি দর্শন করব ওখানে, মানে আমরা প্রত্যেক বছরই যাই আর এবছরও যাচ্ছি, কিন্তু প্রত্যেক বছর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয় না, কিন্তু এই বছর যেহেতু যাচ্ছি আর ওখানে কি কি আছে সব তোমাদেরকে দেখাবো।
অনেক মেলাও বসেছে যেটুকুনি খবর পেয়েছি, যার জন্য টুম্পা 3 দিন 4 দিন ধরে বলে যাচ্ছে নিয়ে চলো নিয়ে চলো।
একদম। হুম
আমি আর নিয়ে যাচ্ছি না বলে কি বলতো খুব রেগে যাচ্ছিল। আজকে বাড়িতে আসলাম কিছুক্ষণ আগে, এসে বললাম যে চলো যাই পুষ্প প্রদর্শনী তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। রেগে গিয়ে যাচ্ছিল না, তারপর অনেক বলা কওয়াতে এখন রেডি হয়ে বসেছে। তাহলে আমরা রওনা দিই, তোমরা দেখতে থাকো। এখন রেগুলার তো ভিডিও দিতে পারি না কাজের চাপে জানোই, তবুও তোমাদের কাছে আমাদের অনুরোধ যে তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো, যারা যারা দেখছো, নতুন যারা রয়েছো, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
হুম
আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটু হাই করে দাও, একটু টাটা দাও, একটু টাটা দাও, টাটা।
হাই করে দাও, হাই করে দাও, টাটা দাও,
তোমরা দেখলে আমার নাতনি এসেছে আজকে আবার, ওতে পাশেই বাড়ি, যার জন্য যেতে থাকে আসতে থাকে, যেতে থাকে আসতে থাকে, ওইটা কোনো ব্যাপার না।
হুম, একদম।
আর ও আসলে আমার অ্যাকচুয়ালি আমারও খুব ভালো লাগে।
ওর টানেই চলে আসে, আমার টানে না, ওর টানে। এই তুমি দাদার টানে চলে আসো,
বলছে হ্যাঁ ঠিক আছে, আমার টানে চলে আসে।
ও দাদার টানেই চলে আসে।
তাহলে আমরা যেতে থাকি, রওনা দিই, তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো, যতটা পারবো না, যেরকম ভিডিও করবো পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো
ঠিক আছে, টাটা,
বাই বাই। না বাই বাই বলবো না, তাহলে আমরা রওনা দিই।
রওনা দি।
আজকে আমি তোমাদের নিয়ে এসেছি কিন্তু এক রঙের দুনিয়ায়। কি ঠিক বললাম তো? আমার চারপাশটা একবার দেখো, কি মনে হচ্ছে যে আমরা একদম স্বর্গের বাগানে চলে এসেছি, তাই না? আজ কিন্তু আমরা এসেছি, আর এটা আমাদের নদিয়া জেলার চাকদার পুষ্প প্রদর্শনী মেলাতে। আর এই দেখো, এইটা হচ্ছে আমার বন্ধু, ছেলেবেলাকার বন্ধু, আর ওর দুই মেয়ে এখানে এসে দেখা হয়ে গেল। তা টুম্পা একটু ক্যামেরাবন্দি করে নিল আমাদের সবাইকে। আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলছি আর টুম্পা এদিকে ভিডিও করে যাচ্ছে। আর তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, দেখবে কত সুন্দর সুন্দর ফুল গাছ আরও অনেক কিছু যেগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাতে থাকি, আর তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে ঢুকতেই ফুলের মিষ্টি গন্ধে মনটা ভরে গেল। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, এত সুন্দর সুন্দর ফুল। এখানে আরও কত রকমের ফুল রয়েছে। সত্যি এত সুন্দর লাগছে না দেখতে, এত ভালো লাগছে না দেখতে।
প্রতিটি ফুলের গঠন আর রং যেন এক একটা শিল্পকর্ম, কি তাই না? ঠিক বললাম তো? ভালো করে তোমরা দেখে বলবে কিন্তু আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। বিশেষ করে তোমাদের যে গোলাপ ফুলগুলো দেখালাম, সত্যি আমার যে এত মনে ধরেছে কি বলবো তোমাদের। আর আরেকটা কথা, যে এখানে কিন্তু শুধু প্রদর্শনীই হচ্ছে না, এখানে মন করলে তোমরা ফুল গাছ, তারপরে এই যে টব, তারপরে ফুলের চারা, এগুলোও কিন্তু তোমরা কিনে নিয়ে যেতে পারবে।
তবে এক কথায় যেটা আমার মনে হয়, আমি জানি না তোমাদের সঙ্গে আমার মত একমত হবে কি না সেটা আমি বলতে পারবো না, তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে বাগান প্রেমীদের জন্য কিন্তু এটা এক কথায় স্বর্গ। তবে শহরের যান্ত্রিকতার মাঝে এই এক টুকরো সতেজতা সত্যিই প্রশান্তি দেয়। তোমরাও যদি সময় পাও পরিবার বা বন্ধুদের নিয়ে তোমাদের ওখানে যদি এরকম কোনো পুষ্প প্রদর্শনী হয় অবশ্যই ঘুরে আসবে, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। আর ফুল আর বাচ্চা এই দুটো তো সত্যি কথা বলতে কি বলবো, মানুষ এই দুটো পেলে আর কিছু চাই না। ফুল আর বাচ্চা প্রত্যেকটা মানুষই ভালোবাসে, তাই না?
যেমন ফুল গাছও আছে, তেমন কিন্তু এখানে একদম মানে কাটা গাছ বা ঘর সাজানোর গাছ অনেক কিছু রয়েছে। ছোট ছোট বট গাছ, ফল গাছ। আমার তো সবথেকে বেশি ভালো লেগেছে ফল গাছগুলি।
সেগুলোও তোমাদের অবশ্যই দেখাবো, অবশ্যই দেখবে তোমরা। আর আমি তো ভিডিওর শুরুতেই বলেছি যে যতটা ভিডিও করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর আমি তো একটু ঘর সাজাতে ভালোই বাসি, আমার জন্য তো ওখানে কত রকমের বাহারি একদম গাছ রয়েছে। তো সত্যি কথা বলতে ওখানে আমি কিনতে তো যাইনি, আমি দেখতে গেছিলাম। ওখানে সাজিয়েছে এত সুন্দর, আর তোমরা কিন্তু দেখতে থাকো, আরও বেশি ভালো লাগবে। কারণ ওখানে কিন্তু অনেক কিছু আছে, যেমন ফুল আছে, যেমন গাছ আছে, তার সাথে ফলও আছে, তার সাথে কিন্তু সবজিও আছে। তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে।
আর ওই যে তোমাদেরকে বলা হয়েছিল যে আমাদের এখানে একটা লাউ হয়েছে, সেই লাউটাও কিন্তু এই প্রদর্শনীতে থার্ড নাম্বার হয়েছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো। আর এই যে বটগাছটা দেখছো, এটা আমার সবথেকে দারুণ লেগেছে। দেখো বটগাছের ঝুড়িগুলো কি সুন্দর করে নেমেছে, আর গাছের গোড়ার দিকে তাকালে মনে হচ্ছে যে আমরা যদি ছোট হয়ে যেতাম তাহলে আমরা কত বড় বটগাছের তলায় বসে আছি, এরকম মনে হচ্ছিল আমার। আর এই দেখো, এইটা হচ্ছে কমলা লেবু গাছ, আর তার সঙ্গে প্রচুর কিছু রয়েছে সবজি গাছ, সেগুলো তোমরা দেখো।
আর টমেটো গাছটা কিন্তু আমি প্রথম দেখলাম যে এরকম নীল কালারের টমেটো গাছ, কি সুন্দর না লাগছে দেখতে। আমি তো দেখেছি হলুদ, আবার লালও। আর এদিকে দেখো বেগুন, ঝিঙে, কত বড় বড় কিন্তু চিচিঙ্গা রয়েছে, দেখে এত ভালো লাগছে। তাই ভাবছি যারা বাড়িতে বুনেছে, মানুষ করেছে, তারা কিন্তু মানে কতটাই তাদের পিছনে কিন্তু খেটেছে। আজকে খেটেছে বলেই কিন্তু এই ফলগুলো এত সুন্দর হয়েছে।
অবশ্যই এটা তো আমরা সবাই জানি যে পরিশ্রমের ফল মিঠাই হয়।
আর দেখো বেগুনগুলো কি সুন্দর লাগছে দেখতে,
বাঁধাকপিটা দেখো কি ভালো লাগছে, ফুলকপির কালারটা দেখো।
আর তার সঙ্গে ওই ক্যাপসিকামখানা।
আর দেখো ফুলগুলো একদম থোকাই থোকাই হয়ে রয়েছে, দারুণ লাগছে দেখতে। সূর্যমুখী ফুলগুলো খুব সুন্দর লাগছে। আমার মেয়ে বলছে, মা আমি কি একটু ধরে দেখবো? আসলে ধরলেই যে বকবে, তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু ছুঁয়েও নিয়েছি। কারণ কি বলতো, আমি একটু গাছপালা ভালোবাসি, একটু ছুলে একটু বেশিই ভালো লাগে। আর এই গাছটা দেখো কি সুন্দর লাগছে।
আর এই যে তোমাদেরকে যে বললাম যে আমাদের পাড়ার যে লাউটা হয়েছে থার্ড নম্বর পজিশন পেয়েছে, এই দেখো সেই লাউটা। দাঁড়াও তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই। দেখেছো লাউটা যে কত বড় হয়েছে, কি বলবো তোমাদের, হয়তো ফোনের ক্যামেরাতে তোমাদের ঠিক মতো আমি দেখাতে পারলাম না। আর এদিকে দেখো মেয়ের বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, তাই আমি ভাবলাম ওরা বাদ কেন বাদ যাবে, ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করি।
তোমরা লাউয়ের সাথে সাথে কিন্তু কচু গাছটা দেখেছো তো, কচু কিন্তু অনেক বড় আর লম্বা। আর এই দেখো কত রকমের ক্যাকটাস, কি ভালো লাগছে না দেখতে? আমার তো খুব পছন্দ হয়েছে, একদম ছোট থেকে বড়। তা যাই হোক, যেমন আমরাও দেখতে এসেছি, হাজারো লোকও দেখতে এসছে, সবার মুখে কিন্তু ওই একটাই প্রশংসা।
আর এইটা হচ্ছে আমার বন্ধু, বন্ধুর বউ আর বন্ধুর মেয়ে। থাম্বনেলে তো তোমরা দেখেছই কি লেখা রয়েছে, যে দুই পরিবার মিলে চলে আসলাম পুষ্প প্রদর্শনীতে। আর এইটা হচ্ছে আমার খুব কাছের বন্ধু। মেলায় এসেছি আর মেয়ে কিছু খাবে না, এটা তো হতে পারে না। তোমরা তো সবাই জানো যে আমার মেয়ে একটু ফাস্টফুড খেতে বেশি ভালোবাসে। কি খাবে? মোমো। আমি বললাম চলো। আর আমি মেলায় আসলে পাঁপড় ভাজা খাবো না, এটা তো হতেই পারে না। সেই জন্য আমি একটা পাঁপড় কিনে নিলাম, দিয়ে টুম্পাকে বললাম তুমি অর্ধেক খাও, আমি অর্ধেক খাই। এটা তো গেল আমার আর মেয়ের পছন্দের খাবার, কিন্তু টুম্পারও তো একটা পছন্দের বলে কিছু জিনিস রয়েছে না, আর সেটা হচ্ছে এই যে ঘুগনি। মেলায় আসলে টুম্পাকে ঘুগনি তো খাওয়াতেই হবে, আর না খাওয়ালে শোনো ওর মুখ থেকেই।
আরে বাবা, তুমি জানো না আমি ঘুগনি খেতে ভালোবাসি, আর তুমি যদি না আমার ঘুগনি খাও তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। তাই বাবা আমি যখনই মেলাতে যাই আমি কিন্তু ঘুগনি খাই। আর সুব্রত বাবু ভালো করে জানে আমার পছন্দের জিনিস না দিলে কিন্তু আমার মাথাটা কেমন গরম হয়ে যায়।
শুধু খাওয়া দাওয়া না, তার সঙ্গে অনেক রকম কেনাকাটাও করেছি।
সুব্রত বাবু আবার কেনাকাটাতে পটু, কিছু কিনুক না কিনুক ও আগে কাপ কিনবে, কোথায় এটা কিনবে ওটা কিনবে।
মেয়ে এখন মেয়ের জন্য একটা ক্লিপ কিনলো ওর পছন্দের, আর মেয়ে কিছু চাইলে না দিলে তো ভালো লাগে না। এই দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট। টুম্পা তো তোমাদের দেখিয়েই দিচ্ছে। সত্যি কথা বলতে কি বলতো, কেনাকাটার ভিডিও আর করতে পারিনি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আমাদের আজকের এই রঙিন সফরটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
জয় গোপাল, রাধে রাধে।
জয় গোপাল, রাধে রাধে।